একদিন বিরতিতে দুই ম্যাচ, স্কটিশ পরীক্ষায় উতরানো বাংলাদেশের সামনে এবার ইতিহাস গড়ার বিকল্প নেই। প্রতিপক্ষ ইংল্যান্ড, এরপর ওয়েস্ট ইন্ডিজ আর দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচেই আন্ডারডগ বাংলাদেশ। তবে সেমিতে যেতে ফেভারিটদের হারাতেই হবে। কঠিন সময় শুরুর আগে ঐচ্ছিক অনুশীলন করেছে ক্রিকেটাররা। টিম পারফরমেন্সে প্রথম ম্যাচ জিতলেও সন্তোষজনক ছিল না টপ অর্ডারের পারফরমেন্স। ভুল ত্রুটি শুধরে সামনে তাকাতে চায় ক্রিকেটাররা। স্কটল্যান্ড ম্যাচে আরব আমিরাতের গরম ভোগালেও দ্বিতীয় ম্যাচে অন্তত সে দুশ্চিন্তা নেই টিম টাইগ্রেসের।
দুপুরে ম্যাচ হওয়ার কারণে অনেক বেশি গরম ছিল। আগামী ম্যাচগুলো সবগুলোই হচ্ছে রাতে। লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা অনেক ভালো করছিলাম ইংল্যান্ডের সাথে, আমাদের যে বোলিং ইউনিটটা ছিল অনেক ভালো করছে। সো আশাবাদী কালকেও ইংল্যান্ডের সাথে আমাদের সর্বোচ্চ দেওয়া, তারপর আসলে রেজাল্ট বলে দিবে কি হবে।
অন্যদিকে ইংল্যান্ড বরাবরের মতোই মাঠে নামবে ফেভারিট হিসেবে। বিশ্বকাপে আসার আগে পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশের আত্মতৃপ্তি তো আছেই। ক্রিকেটাররা নিজেদের ঝালিয়ে নিয়েছেন দ্য হান্ড্রেডের মঞ্চেও। বাংলাদেশের বিপক্ষে হারলে সেটা হবে চলতি বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন। বাংলাদেশের বিপক্ষে এই ফরম্যাটে শতভাগ জয়ের রেকর্ড ইংল্যান্ডের। তিনবারের দেখায় তিনবারই হারে লাল সবুজের প্রতিনিধিরা। এ ম্যাচেও তাই খুব বেশি প্রত্যাশার সুযোগ নেই। তবে ক্রিকেটাররা দিতে চান শতভাগ। স্থানীয় দর্শকদের কাছেও প্রত্যাশা বাড়তি সমর্থনের।
অনেক দর্শক আসছিল, আর আগামীকাল যেহেতু একটা হচ্ছে ছুটির দিন আছে আর সন্ধ্যাও ম্যাচ আমাদের, তো আশাবাদী কালকে অনেক দর্শক হবে, শারজায় অনেক বাঙালি। আশা করব কালকে গতকালের থেকে আরও হিউজ পরিমাণ দর্শক হবে।
বিশ্বকাপে আসলে প্রত্যেকটা দল বলা যাচ্ছে না কে জিতবে কে হারবে, যে ভালো খেলবে সেই জিতবে। তো আশা করছি আমরা ভালো কিছুই মানে ভালো কিছুই হবে।
স্কটল্যান্ডের বিপক্ষে পাওয়া জয় আর একই ভেন্যুতে এরই মধ্যে কম্পিটিটিভ ম্যাচ খেলার অভিজ্ঞতায় এগিয়ে বাঘিনীরা। অন্যদিকে বাংলাদেশ ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে দু হাজার নয় চ্যাম্পিয়নরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।